আসসালামু আলাইকুম। আমি এখন আছি জাপানের নাগানোর মাতসুমোতোতে। এটা সাতোয়ামা বলে এই জায়গাটার নাম। এখানে আসলে মোটামুটি ধান চাষ হয় এবং আঙ্গুর, আপেল সহ বিভিন্ন ধরনের কৃষি পণ্য চাষাবাদ হয়। এটা পাহাড়ের পাদদেশ, খুবই সুন্দর। এখানে ধানগুলো দেখতে আসলে আমাদের ধানের মতোই, মাত্র মুকুল ছাড়বে এমন অবস্থা এখন। সাথে আছে ঝর্ণা, পাহাড়, পাশে আছে আঙ্গুর ক্ষেত। অনেক সুন্দর পরিবেশ। জাপানের ধান ক্ষেতগুলো, এইগুলো সব ধান খেতে এই ঝর্ণার পানি দিয়ে চাষাবাদ হয়, তো সেচ ব্যবহার করা লাগে না। কিন্তু এখানে কৃষকের যে চাষাবাদের ব্যয় অনেক বেশি, যেহেতু এখানে লেবার কস্ট অনেক বেশি। একদিন একটা লোককে কাজ করাইলে বাংলা টাকার আট থেকে নয় হাজার, দশ হাজার টাকা দেওয়া লাগে। তাই ধানের বা চালের দাম এখানে পার কেজি এক দেড় হাজার বা এক হাজার টাকার মতো হলেও কৃষকের অনেক লস হয়। তারপরও যারা এখানে ধান করে, আমি জিজ্ঞাসা করছিলাম, ওরা বেশিরভাগই বলে যে ধানটা না করে এখন উপায় নেই, আসলে একটা বাংলাদেশের মতো অভ্যাস হয়ে গেছে। তো নিজেদের খাবার জন্য করে, সাথে কিছু থাকলে বিক্রি করে। আর এই পাশে দেখতে পারেন, এই যে এগুলা হয়েছে নিচের এগুলা হয়েছিল আঙ্গুরের বাগান, সাথে নিচে ওখান দিয়ে ঝর্ণার পানি নামতেছে। এটা চারো সাইডে পাহাড়, এই পাহাড়গুলা অনেক সুন্দর একটি জায়গা। যদি টোকিও থেকে কেউ বা জাপানে কেউ ঘুরতে আসতে চান, আমার মনে হয় নাগানো এদিকটা আসতে পারেন। খুবই সুন্দর জায়গা এবং এখানের মানুষগুলো খুবই সহজ সরল, একটু গ্রামীণ পরিবেশ, তবে অনেকটা বলা চলে সুইজারল্যান্ডের ভাইব। দেখতেই পারছেন এই যে আমি দেখাচ্ছি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। তো যদি কেউ আসতে চান অবশ্যই আসবেন। আমি নাগানোতে আছি, যদি কখনো কারো প্রয়োজন পড়ে আইসা আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।